একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল আসতে চলেছে আজ, অর্থাৎ the constitution বিল আসতে চলেছে আজ। আর লোকসভায় সেই বিল পেশ করবেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই বিলের মধ্যে থাকছে, যদি কোনো প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যারা কোনো গুরুতর অভিযোগের কারণে কোনো মুখ্যমন্ত্রী যদি এক মাস বন্দি থাকে, তাহলে তার মুখ্যমন্ত্রী পদ খারিজ হয়ে যাবে। এই বিলে কিন্তু এটা থাকছে। যদি প্রধানমন্ত্রী একই রকমভাবে কোনো মামলায় এক মাস জেলবন্দি থাকে, তারপরে কিন্তু তার সেই দায়িত্ব খারিজ হয়ে যাবে। একইভাবে বাকি অন্যান্য মন্ত্রী বা অন্যান্যদের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়। অর্থাৎ the constitution বিল ভারতবর্ষে আসতে চলেছে। আজকের এই বিল পেশ করতে চলেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে এই বিল নিয়ে বিরোধীদের অনেকটা চওড়া সুর। তারা বিজেপির বিরুদ্ধে সুর চড়াচ্ছেন, কারণ তারা বলছেন যে বিরোধীদের, অর্থাৎ ভারতবর্ষের বিজেপি সরকার, তারা চাইছেন বিরোধীদের যে কোনোভাবে মুখ্যমন্ত্রীদের জেলে ভরা, জেলে ভরার পরেই তিরিশ দিন কোনো না কোনোভাবে আটকে রাখা, ঠিক তারপরেই তার পদকে খারিজ করার কৌশল মাত্র একটা। অর্থাৎ রাজনৈতিকভাবে তারা বিরোধীদের সঙ্গে যখন পারছেন না, তখন কিন্তু তারা সংবিধানে একশো তিরিশতম সংশোধন নিয়ে আসতে চলেছেন এবং the constitution বিল আজকে আসতে চলেছে। আচ্ছা, লক্ষ্য থাকছে সেদিকেই। আপনারা কীভাবে নিচ্ছেন এই বিষয়টিকে কমেন্টে মতামত দিতে ভুলবেন না।